Breast implant সার্জারির পরবর্তী পোস্ট অপারেটিভ কেয়ার বা রিকভারিটা কেমন হবে, এর সম্পূর্ণটুকুই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী। আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং aesthetic surgeon, director medical service হিসেবে কাজ করছি একাগ্রা হেলথে। অ্যাস্থেটিক সার্জন হিসেবে আমাদের সবচেয়ে কমন একটা প্রসিডিওর হচ্ছে ব্রেস্ট ইমপ্ল্যান্ট অথবা অগমেন্টেশন সার্জারি। তো এখানে আমরা অনেক পেশেন্টরাই দেখি খুব চিন্তিত থাকেন যে তাদের পরবর্তী সময়টা, সার্জারির পরবর্তী সময়টা কেমন যাবে। তো এই পুরোটা যদি আমরা আপনাকে বোঝাতে চাই, আমরা কয়েকটা সেগমেন্টে ভাগ করে নিই। যেমন হচ্ছে ইমিডিয়েটলি সার্জারির পরে আপনার কি অবস্থা হবে, তারপরে হচ্ছে আপনার ফার্স্ট 48 উইকসে কীরকম হবে অবস্থা, আরেকটা হচ্ছে আপ টু 6 উইকস আপনার কীরকম অবস্থা হবে, আরেকটা হচ্ছে 6 উইকস অনওয়ার্ডস আপনার কী অবস্থা হতে পারে। এই সেগমেন্ট করে যদি আমরা বলে দিই তাহলে দেখবেন খুব ইজিলি আপনি বুঝতে পারছেন এবং আপনি আপনার মনের মধ্যে যে ভয়টা আছে সেটাও কেটে যাবে এবং আপনি আপনারকে সেভাবে প্রিপেয়ার করতে পারবেন। এখন আমরা সাধারণত পুরো প্রসিডিওরটি জেনারেল অ্যানাস্থেশিয়া দিয়ে করে থাকি এবং আপনি প্রথম ইমিডিয়েটলি অপারেশনের পরে হয়তো আপনার আমরা একটু সিডেটিভ দিয়ে রাখবো, যেহেতু আপনার একটু ব্যথা থাকবে সেটা কমে যাবে। আর ইমিডিয়েটলি আপনি ফিল করবেন হয়তো বুকের উপরে একটু চাপ ফিল হতে পারে আর ইমপ্ল্যান্টটা দেওয়ার জন্য। আরেকটা জিনিস হতে পারে, যদি আমরা খুব বেশি বড় ইমপ্ল্যান্ট দিই সেক্ষেত্রে একটা স্ট্রেচিং, চামড়ার উপরে একটা স্ট্রেচ বা টানছে এরকম আপনি একটা ফিলিং পাবেন। তারপর আপনি একদিন পরে ধরেন আপনি বাসায় চলে গেলেন, চলে যাওয়ার পরে ফার্স্ট 48 আওয়ার্স এই সময়টা একটু ক্রিটিক্যাল। এই সময় আপনি আপনার হাঁটা চলা, মুভমেন্ট, আপনার স্বাভাবিক কাজ আপনি সবই করতে পারবেন। সেক্ষেত্রে আমরা আপনাকে কিছু মেডিকেশন দিব, যেরকম তার মধ্যে কিছু পেইন কিলার থাকবে, অ্যান্টিবায়োটিক থাকবে, এগুলো আপনাকে রেগুলার বেসিসে খেতে হবে। তবে কিছু জিনিস যেটা আগে বলা হতো যে মাসাজ করা, এগুলো সম্পূর্ণ নিষেধ। আপনি সরাসরি বুকের ওপর চাপ দিয়ে শুবেন না এবং আমরা বলি যে অ্যান্টিবায়োটিকের সাথে সাথে আপনাকে জায়গাগুলোকে ক্লিন রাখতে হবে আর আপনার খাওয়া দাওয়া পর্যাপ্ত পরিমাণে করতে হবে, হাইড্রেশনটা ঠিক থাকতে হবে যাতে হিলিংটা প্রপার হয়। এরপরে 48 আওয়ার্স থেকে প্রথম 2 উইকস আমরা বলবো যে এই সময়টা আপনি আপনার লাইট এক্সারসাইজ বা সব ধরনের কাজই করতে পারবেন। তবে কিছু মুভমেন্ট আমরা মানা করি, যেরকম হচ্ছে ওভারহেড, মানে মাথার উপরে কোনো কিছু তুলে ওই কাজগুলো না করা, ড্রাইভিং না করা, এগুলো করা থেকে বিরত থাকবেন। এবং পরবর্তী সময়ে আপনাকে ডক্টর ভিজিটে আপনাকে অবশ্যই আসতে হবে। এবং আপনি 6 উইকসের পর থেকে আমরা বলবো যে আপনি স্বাভাবিকভাবে এক্সারসাইজ, জিম সবই করতে পারবেন এবং পরবর্তী ভিজিটে আপনাকে স্কার, যেই দুইটা ছোট ছোট স্কার থাকে, সেই স্কার ম্যানেজমেন্টের জন্য আমরা কিছু স্পেশাল টিপস দিয়ে দেব, আপনি ওইগুলো ম্যানেজ করবেন। তবে আপনার ভিজিটের সময় আমরা সাধারণত স্কারগুলো দেখে দিই, এর জন্য স্পেশাল কোনো যদি অ্যাটেনশন লাগে তাহলে আমরাও সেটা আপনাকে অ্যাডভাইস করে দেবো। সুতরাং যারা ব্রেস্ট ইমপ্ল্যান্ট সার্জারির পরবর্তী রিকভারি নিয়ে চিন্তাভাবনা করছেন তারা অবশ্যই সম্পূর্ণ জিনিসটুকু আপনার যেই সার্জন আপনাকে অপারেশন করবেন তার কাছ থেকে বুঝে নিন। ধন্যবাদ।